শুদ্ধিকরণের নামে কিশোরীর উপর রাষ্ট্রবাদীদের অকথ্য নির্যাতন, অবশেষে রহস্যজনকভাবে মৃত্যুর কোলে ঢলে পড়ে কিশোরী। রাষ্ট্রবাদীদের বিরুদ্ধে খুনের মামলা দায়ের করে নির্যাতিতা কিশোরীর মা বাবা। কিশোরীর রহস্যজনক মৃত্যু কেন্দ্র করে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। ঘটনার বিবরণে জানা যায়, 2013 সালের 8ই জুলাই 16 বছরের নাবালিকা মুসলিম সম্প্রদায়ের এক যুবকের হাত ধরে পালিয়ে গিয়েছিল। পরিবারের লোকজন খবর পেয়ে বহিরাজ্যে পালিয়ে যাওয়ার আগেই আগরতলা রেল স্টেশন থেকে উদ্ধার করে তাকে বাড়িতে নিয়ে আসে। কিন্তু নাবালিকাটিকে বাড়িতে নিয়ে আসার পর থেকেই তার পরিবারের উপর রাষ্ট্রবাদী নেতারা সামাজিক প্রতিবন্ধকতা ও চাপ সৃষ্টি করে। হিন্দু হয়ে ভিন্ন সম্প্রদায়ের যুবকের সাথে পালিয়ে যাওয়ার কারণে মেয়েটিকে শুদ্ধিকরণ করতে হবে বলে তার মা বাবার উপর নানানভাবে চাপ সৃষ্টি করা হয়। নাবালিকার মা বাবা রাজি না থাকলেও অবশেষে রাষ্ট্রবাদী নেতাদের কাছে হার মানতে হয়। শুরু হয় শুদ্ধিকরণ প্রক্রিয়া। এই শুদ্ধিকরণ প্রক্রিয়ার জন্য নাবালিকাটিকে কলাছড়া বিপ্লব সেনের বাড়িতে রেখে দেওয়া হয় বলে অভিযোগ করে নাবালিকার মা বাবা। দিন দুই এক যাওয়ার পর নাবালিকার পরিবারের লোকজনের কাছে ফোন করে জানানো হয় সে আত্মহত্যার চেষ্টা করেছে। খবর পেয়ে ছুটে যান নাবালিকার মা বাবা। নাবালিকার সারা শরীরে ছিল অজস্র আঘাতের চিহ্ন। অবস্থা এতটাই আশঙ্কাজনক ছিল যে কলাছড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র থেকে তাকে শান্তিরবাজার জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছিল। অবস্থার শোচনীয়তা দেখে জেলা হাসপাতালের কর্মরত চিকিৎসকরা আগরতলা সরকারি মেডিকেল কলেজে পাঠিয়ে দেয় নাবালিকাকে। পরবর্তী সময় তাকে বহিরাজ্যের চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। অবশেষে মৃত্যুর কোলে ঢলে পড়ে নাবালিকা। শুদ্ধিকরণের নামে রাষ্ট্রবাদীদের অকথ্য নির্যাতনের দায়ী করে পশ্চিম মহিলা থানা মামলা দায়ের করে নাবালিকার মা বাবা। কিন্তু এই মামলার তদন্তে পশ্চিম মহিলা থানার ভূমিকা একেবারেই নেই বললেই চলে। নির্যাতন ও খুনের মতো গুরুতর অভিযোগ থাকা সত্ত্বেও রাষ্ট্রবাদীদের বাঁচাতে লঘুধারায় মামলা নথিভুক্ত করে এবং অভিযুক্তদের নামকাওয়াস্তে গ্রেপ্তার করে আদালতে হাজির করে। কিন্তু আদালত থেকেও জামিনের হাতছাড়া পেয়ে যায় অভিযুক্তরা। এরপরই তদন্তের দুর্বলতার অভিযোগে এবং সুষ্ঠু তদন্তের দাবিতে মামলার পুনঃতদন্তের দাবি জানিয়ে প্রথম শ্রেণীর বিচার বিভাগীয় আদালতে আবেদন করেন মৃত নাবালিকার পিতা। কিন্তু আদালত এই আবেদন খারিজ করে দেয়। পরে 6 সেপ্টেম্বর উচ্চ আদালতে আবেদন করেন নাবালিকার বাবা। উভয় পক্ষের শুনানির পর হাইকোর্টের বিচারপতি টি অমরনাথ গোর মামলাটি পূর্ণ তদন্তের নির্দেশ দেন। যাবতীয় ডাক্তারি কাগজপত্র এবং সাবরুমের রাষ্ট্রবাদী নেতার বাড়ির যাবতীয় সিসিটিভি ফুটেজ সংগ্রহের পাশাপাশি গুরুত্বপূর্ণ সাক্ষীর বয়ান নথিভুক্ত করার নির্দেশ জারি করেছেন। রাজ্যে প্রশাসনিক ও আইন ব্যবস্থা এখন প্রশ্নের মুখে। নির্যাতিতার পিতামাতা কি সুষ্ঠু বিচার পাবে তা এখন দেখার অপেক্ষায়। আগামী দিনগুলোতে প্রশাসন ও রাজ্য সরকার এই মামলার তদন্তে কী রকম ভূমিকা গ্রহণ করবে তা প্রশ্নের কাঠগড়ায়। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।